শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা, পঞ্চশিখার আলোকে প্রথম শিখা গিরিশচন্দ্র ঘোষ, পরবর্তী অংশ। আবেগে উত্তেজনায় গিরিশ কেঁদে ওঠেন, বলেন, ওরে আমি মাকে দেখতে যাব কি, আমি যে মহাপাপী। বালক নাছোড় বান্দা। শেষে বাধ্য হয়ে গিরিশচন্দ্র শিশুটিকে কোলে করে কম্পিত কলবরে অশ্রুপ্লাবিত চোখে উপরে উঠে গেলেন। শ্রী শ্রী মায়ের চরণে দণ্ডবত প্রণাম করে বললেন, মা, এ হতেই তোমার শ্রীচরণ দর্শন হলো আমার। এই ঘটনার ঐতিহাসিক গুরুত্ব উল্লেখ করে স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, শ্রীযুক্ত মাস্টার মহাশয় প্রভৃতি কয়েকজন ভক্ত পূর্ণ হইতেই তাহাকে পূর্ণরূপে গ্রহণ করিয়া থাকিলেও ভক্তগোষ্ঠীর দ্বারা তিনি গিরিশের আগমনের পর হইতেই প্রকাশ্যভাবে জগদম্বারূপে স্বীকৃত হয়েছিলেন। তৎপূর্বে লজ্জাশীলা মা অসূর্যস্পর্শা ছিলেন। ভক্তগণ তাহার দর্শন পাইতেন না, নিচে প্রণাম জানাইয়া বিদায় লইতেন। গিরিশাদির আগমনের পর হইতে শ্রীমাও ভক্তিরূপে ভক্তজননী রূপে আত্মপ্রকাশ করিতে থাকিলেন। জয় মা, জয় মা।